ছোট বোনকে পরীক্ষার হলে ঢোকানোর পরে আমার হাতে এখনও দু ঘন্টা সময় আছে, সেজন্য আর বসে না থেকে ভাবলাম একটু ঢাকা ভার্সিটি থেকে ঘুরে আসি।
আর ঢাকা ভার্সিটিতে গেলে ছাত্র আন্দোলনের আতুর ঘর নামে পরিচিত মধুর ক্যান্টিনে যাব না তা কি আর হয় বলেন তো? এই মধুর ক্যান্টিনের ইতিহাস কিন্তু বেশ পুরাতন। উনিশশো একুশ সালে মধুসূদন দে তার বাবা আদিত্যচন্দ্রের সাথে পনেরো বছর বয়সে ঢাকায় আসেন। তখন থেকেই মধুর ক্যান্টিনে যাত্রা শুরু হয়। আর পাকিস্তান আমলের বহু আন্দোলনের সূচনা কিন্তু এই মধুর ক্যান্টিন থেকেই শুরু হয়েছিল। এই ক্যান্টিনে আপনি প্রত্যেক দিন মুখরোচক বহু রকমের খাবার পাবেন এবং অবশ্যই সেটা অনেক কম মূল্যে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ হানাদার বাহিনীর অপারেশন সার্চলাইটে মধুসূদন দে মৃত্যুবরণ করলেও তার প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি এখনও গৌরবের সাথে পরিচালিত হয়ে আসছে। ইতিহাস তো অনেকই জানা হলো, চলেন এবার কিছু খাওয়া যাক। আমি সেখান থেকে একটি স্যান্ডউইচ প্রথমে অর্ডার করেছিলাম। যেহেতু অনেক গ্যাদারিং ছিল, যার কারণে আমি বসার জায়গা পাইনি, আমি কাউন্টারে দাঁড়িয়েই খাওয়া শুরু করলাম। এবং আসলেই স্যান্ডউইচটা খেতে খুবই অসাধারণ, মানে এক কথায় একদম ফ্রেশ কন্ডিশন। আর দামটাও ছিল সহনীয়। তিন লেয়ারের এই স্যান্ডউইচটির দাম ছিল মাত্র সত্তর টাকা। আমি স্যান্ডউইচ খাচ্ছিলাম আর ভাবছিলাম পিছনে এই যে যাদের ছবি দেখছেন ইনি হলো মধুসূদন দা এবং তার প্রিয় স্ত্রী। আর স্যান্ডউইচ খাওয়া শেষ হতে না হতেই আমার চোখ গেল খুবই সুন্দর একটা নরম ডিলিশিয়াস পুডিংয়ের দিকে, যেটা তারা সবেমাত্র তৈরি করে এনেছিল। আমি আর দেরি না করে সাথে সাথেই এই ষাট টাকা মূল্যের একটি পুডিং অর্ডার করলাম এবং পুডিংটাও যখন আমি নিয়ে গালে দিলাম, মানে এক কথায় কী বলবো, মানে এতটা ফ্রেশ কন্ডিশন, খুবই ভালো লাগতেছিল। মানে ঢাকার ভিতরে তো আমরা জানি যে খুবই আনহাইজেনিক খাবার পাওয়া যায়, সেখানে এমন সুন্দর খাবার যে তারা পরিবেশন করছে, এজন্য আসলেই তাদেরকে ধন্যবাদ।